আল্লাহ পাক রব্বুল আলামিন জানান দেন, বান্দা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকির নাজিল করেছি। এখানে জিকির উদ্দেশ্য হলো কোরআনুল কারীম, আমার কালামুল্লাহ শরীফ আমি নাজিল করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর হেফাজত করার জিম্মাদারিও আমি আল্লাহ তাআলা নিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, এমন একটা জায়গায় হেফাজত করেছেন যেটা লোহার সিন্দুকের মধ্যেও নয়, ব্যাংকের মধ্যেও নয়, এমন একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা হেফাজত করেছেন এই কোরআনকে। যেই জায়গার মধ্যে হেফাজত করেছেন এই জায়গার ক্ষমতা শুধু কেবলমাত্র আল্লাহ তাআলার আছে, অন্য কারো ক্ষমতা ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা রাখে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআন কোরআনুল কারীম তেলাওয়াত করে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনার মধ্যে ত্রিশটা পারা কোরআনুল কারীম হেফাজত করলেন। তার ওই সিনাটা যদি চাক করা যায়, ফেরে সিরে যদি ফেরা ফারা যায়, যদি এরকম ভাবে অপারেশন করা যায়, হাফেজে কোরআনের মাথা থেকে পা পর্যন্ত যদি এরকম ভাবে অপারেশন করা হয়, কোন জায়গার মধ্যে কিন্তু কোরআন পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না? যদি এরকম হতো, লোহার সিন্দুকের মধ্যে যদি কোরআনুল কারীম হেফাজত করত, মানুষ চুরি করে নিয়ে যাইত, শত্রুরা চুরি করে নিয়ে যাইত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদের সিনার মধ্যে, মানুষের অন্তরের মধ্যে হেফাজত করেছে না, যার কারণে এই জায়গার মধ্যে থেকে চুরি করার ক্ষমতা মানুষের নাই। কথা বলেন ঠিক না? সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কি না? কোরআন কি হারাবে? কোরআন ধ্বংস হওয়ার জিনিস? কথা বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। তদানীন্তন সময়ে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোথাও ভ্রমণ করতেছিলেন, বিমান দুর্ঘটনায় একেবারে নিঃশেষ হয়ে গেছে, কিন্তু তার পকেটের মধ্যে একটা ছোট্ট একটা কোরআন ছিল। সব কিছু পড়ে ছারখার হয়ে গেছে, আল্লাহর কোরআন যেমন ছিল তেমনই রয়ে গেছে। সুবহানাল্লাহ। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা?
সেজন্য আল্লাহ তাআলা বলেন, আমি কোনো কিতাবের দায়িত্ব নেই নাই, কিন্তু একটা মাত্র কোরআনুল কারীম এর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ তাআলা নিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। মানুষের অন্তরের মধ্যে দিয়ে দিয়ে আমি হেফাজত করব। ইংরেজরা যখন এদেশ থেকে বিতাড়িত হয়েছিল, তাদের প্রধান একটা কাজ ছিল যে এই কোরআনের কপিগুলো জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া। একজন ইংরেজকে ধরে আনা হলো, মাদ্রাসার মধ্যে আনা হলো। মাদ্রাসার মধ্যে এনে একটা ছয় বছরের বাচ্চাকে ডেকে বলা হলো, তুমি কোরআন পড়তে থাকো। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহর বান্দা, এই ছোট্ট মাসুম বান্দা পড়তে আসে, ইংরেজের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ইংরেজ ডাক দিয়া বলতেছে, আমি তো বেকুফের মতো কাজ করতেছি, আমি পুরা পৃথিবীর কোরআন পড়ে সারকার করে দিলে কি হবে? এরকম ছয় বছরের একটা বালক যদি পৃথিবীর মধ্যে একটা থাকে, তো এই একটার দ্বারাই তো আবার পৃথিবী কোরআনুল কারীমের কপি দিয়া ভর্তি করা সম্ভব। কথা বলেন ঠিক কি না? ইংরেজ অবশেষে মুসলমান হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ।